আসসালামু আলাইকুম, welcome to my channel. চাকরির পরীক্ষার প্রস্তুতির আজকের আয়োজনে রয়েছে সমন্বিত নয় ব্যাংকের নিয়োগ পরীক্ষার প্রশ্ন সমাধান। প্রথমেই লিরিক শব্দের প্রতিশব্দ। লিরিক শব্দের প্রতিশব্দ হচ্ছে গীতি কবিতা। বাংলা একাডেমি প্রতিষ্ঠিত হয় কত সালে? বাংলা একাডেমি প্রতিষ্ঠিত হয় উনিশশো পঞ্চান্ন সালে। কণ্ঠস্বর সাহিত্য পত্রিকার সম্পাদক ছিলেন আবদুল্লাহ আবু সাঈদ। পরশুরাম ছদ্মনামে লিখতেন রাজশেখর বসু। রবীন্দ্রনাথ ঠাকুর কত সালে ঢাকা বিশ্ববিদ্যালয়ে বক্তৃতা দেন? তিনি বক্তৃতা দেন উনিশশো ছাব্বিশ সালে। সন্ধি ব্যাকরণের কোন অংশের আলোচিত হয়? সন্ধি ব্যাকরণের ধ্বনিতত্ত্বে আলোচিত হয়। কাজী নজরুল ইসলাম রচিত উপন্যাস নয় কোনটি? কাজী নজরুল ইসলাম রচিত উপন্যাস নয় হচ্ছে শিউলিমালা। মহুয়া কে রচনা করেছেন? মহুয়া রচনা করেছেন দ্বিজ কানাই। কবি কঙ্কন কোন কবির উপাধি? কবি কঙ্কন এই উপাধিটি হচ্ছে মুকুন্দরাম চক্রবর্তীর। মুক্তিযুদ্ধভিত্তিক নাটক কোনটি? মুক্তিযুদ্ধভিত্তিক নাটক হচ্ছে পায়ের আওয়াজ পাওয়া যায়। সাহিত্যিকী পত্রিকাটি কোন প্রতিষ্ঠান থেকে প্রকাশিত হয়? সাহিত্যিকী পত্রিকাটি প্রকাশিত হয় রাজশাহী বিশ্ববিদ্যালয় থেকে। কোনটি ভাববাচক বিশেষ্য নয়? সৌন্দর্য। সৌন্দর্য ভাববাচক বিশেষ্য নয়। প্রত্যয় দিয়ে গঠিত শব্দ ঘ নাম্বার গ্রামীণ। মধ্যপদলোপী বহুব্রীহি সমাসের উদাহরণ নিচের কোনটি? ঘ নাম্বার হাতে খড়ি। Translate the following into Bengali. Diamond cuts diamond, এটার বাংলা হবে গ নাম্বার মানিকে মানিক চেনে। অধিকরণ কারকে শূন্য বিভক্তির উদাহরণ কোনটি? ক নাম্বার সারা রাত বৃষ্টি ছিল। এখানে সারা রাত হচ্ছে অধিকরণ কারকের শূন্য বিভক্তি। সতেরো নাম্বার নিউমিরেটর ডিনোমিনেটর, এটার সিমিলার হবে ডিভিডেন্ট ডিভিজর।
Which is the correct spelling? Correct spelling হচ্ছে ঘ number kindergarten, K I N D E R G A R T E N, kindergarten. Choose the incorrect spelled word. ভুল বানান আছে গ নম্বরে টাইফয়েড, টাইফয়েড বানানটি ভুল আছে। The error in the sentence one of the recommendation made by him was accepted is খ number recommendation. We must adapt ourselves dash all circumstances. এখানে শূন্যস্থানে হবে to. We must adapt ourselves to all circumstances. I took an aspirin to dash the pain in my knee. এখানে শূন্যস্থানে হবে গ নাম্বার অ্যালিভিয়েট। তেইশ নম্বর প্রশ্ন, I was astonished dash the sad news. I was astonished at the sad news. শূন্যস্থানে বসবে অ্যাট। চব্বিশ নম্বর প্রশ্ন, Find the synonym of the word perpetual. পারপিচুয়ালের synonym হবে ঘ number everlasting. What is the opposite word of plethora? Opposite word is ঘ নাম্বার শর্টেজ। ডেপথ সি, এটার সিমিলার হবে হাইট মাউন্টেন, ঘ number. Translate the following sentence into English. আমার যদি পাখির মতো ডানা থাকতো। এটা সঠিক ট্রান্সলেশন হবে গ number had I the wings of a bird. The idiom to break the ice means to be the first to begin. খ নাম্বার আনসার সঠিক। উনত্রিশ number, the meaning of the phrase to feather one's nest is to be selfish.
খ নাম্বার আনসার সঠিক। তিরিশ নম্বর প্রশ্ন, No sooner had he reached the station, পরের অংশ হবে than the train left. No sooner এর সাথে দেন বসে। বত্রিশ number, the actor dash the auditorium before the audience stood up. The actor had left the auditorium before the audience stood up. মন্ত্রের সাধন কিংবা সুরের পতন, সঠিক ইংরেজি, এই বাক্যটির সঠিক ইংরেজি হবে খ নাম্বার do or die. তেত্রিশ নাম্বার, দশ চার ছাব্বিশ ষোলো, what is the median of the number shown? এখানে আনসার হবে খ নাম্বার থার্টিন। চৌত্রিশ নাম্বারের সঠিক অ্যান্সার হবে ঘ নাম্বার টোয়েন্টি ওয়ান। এখানে বড় বড় অঙ্কগুলো দেয়া আছে, এগুলো আর পড়ছি না। অবশ্যই ভিডিওটা পজ করে অঙ্কগুলো খাতায় করবেন। এখানে অ্যান্সার দেয়া আছে, যেমন পঁয়ত্রিশ নম্বর অঙ্কের সঠিক অ্যান্সার হবে thirty one hundred, that mean three thousand one hundred. Thirty six number, ছয়ত্রিশ নম্বর অঙ্কের আনসার হবে গ, টু পি প্লাস কিউ। সাঁত্রিশ নম্বর অঙ্কের আনসার হবে ফিফটি ওয়ান, ঘ নাম্বার। অঙ্কগুলো অবশ্যই খাতায় করবেন, কারণ ব্যাংকের পরীক্ষায় অঙ্কটা খুবই গুরুত্বপূর্ণ। আটত্রিশ নম্বর অঙ্কের আনসার হবে ঘ number one hundred sixty eight thousand. উনচল্লিশ নম্বর অঙ্কের আনসার গ নাম্বার ফর্টি মাইনাস এক্স। চল্লিশ নম্বর অঙ্কের সঠিক আনসার হচ্ছে ঘ নাম্বার ফর্টি। একচল্লিশ নম্বর অঙ্কের আনসার থার্টি পারসেন্ট। বিয়াল্লিশ নম্বর অঙ্কের আনসার হচ্ছে ঘ নাম্বার। ব্যাংকের পরীক্ষায় সাধারণত একই টাইপের অঙ্ক বারবার রিপিট হয় সকল ব্যাংকই, তাই অঙ্কগুলোর দিকে অবশ্যই গুরুত্ব দিতে হবে। তেতাল্লিশ নম্বর ম্যাথের আনসার হচ্ছে খ নাম্বার ফিফটিন।
চুয়াল্লিশ নম্বর অঙ্কের আনসার খ নাম্বার টু হান্ড্রেড ফর্টি টাকা। পঁয়তাল্লিশ নাম্বার ম্যাথের উত্তর ঘ নাম্বার ফিফটি। ছেচল্লিশ নাম্বার অঙ্কটার আনসার হচ্ছে খ নাম্বার সেভেন্টি। সাতচল্লিশ নাম্বার অঙ্কের আনসার হচ্ছে থার্টিন, গ নাম্বার। অঙ্কগুলো দেওয়ার উদ্দেশ্য হচ্ছে যাতে আপনারা এগুলো লিখে লিখে প্র্যাকটিস করতে পারেন। অবশ্যই ভিডিওটি পজ করে অঙ্কটা করবেন। আটচল্লিশ নম্বর অঙ্কের উত্তর হচ্ছে খ নাম্বার টোয়েন্টি ফোর। উনপঞ্চাশ নাম্বার অঙ্কের আনসার খ টু হান্ড্রেড সিক্সটিন। পঞ্চাশ নম্বর অঙ্কের আনসার হচ্ছে গ নাম্বার টেন বাই নাইনটিন। প্রতিটা অঙ্কই অবশ্যই খাতায় করে প্র্যাকটিস করবেন। যেমন একান্ন নম্বরের উত্তর হচ্ছে ঘ নাম্বার বিশ। বাউন্ন নম্বর অঙ্কের আনসার হবে তিপ্পান্ন নম্বর ম্যাথে গ নাম্বার হচ্ছে সঠিক আনসার। চুয়ান্ন number, using output device one can print data, ঘ নাম্বার আনসার সঠিক। পঞ্চান্ন number, spyware is a type of malware. Which of the following group has only input devices? ঘ number mouse, keyboard and scanner. Python is a programming language, গ নাম্বার আনসার সঠিক। আটান্ন নম্বর, which of the following is the shortcut control key for centering text? গ number control plus E. Which of the key is not on the number keypad? Control, ক number. The new Facebook's company name Meta is a Greek word. Meta একটি গ্রিক শব্দ। During liberation war of Bangladesh, Dhaka was under which sector? Dhaka was under sector two. খ নাম্বার আনসার সঠিক।
Who is the first Bangladeshi woman to climb the world's highest peak, the Mount Everest? Nishat Majumdar. Bangladeshi মহিলাদের মধ্যে প্রথম মাউন্ট এভারেস্ট জয় করে নিশাত মজুমদার। Who is the designer of the official logo of Bangladesh government? Bangladesh সরকারের অফিসিয়াল লোগো ডিজাইনার হচ্ছে এ এন এ সাহা। ক নাম্বার আনসার সঠিক। What is the length of the Padma Bridge? Padma ব্রিজের দৈর্ঘ্য কত? পদ্মা ব্রিজের দৈর্ঘ্য হচ্ছে six point one five kilometer. How many members does the Commonwealth Association have? Commonwealth Association have fifty four members, চুয়ান্ন জন সদস্য দেশ। How many the headquarter of World Bank is located in? World ব্যাংকের হেডকোয়ার্টার অবস্থিত হচ্ছে ওয়াশিংটন ডিসিতে। খ নাম্বার আনসার সঠিক। Which one is under Bretton Woods institutions? Bretton Woods ইনস্টিটিউশনের আন্ডারে রয়েছে I M F. How many goals were set in the U N Sustainable Development Goals two thousand thirty agenda? Seventeen. এই এজেন্ডায় সতেরোটা লক্ষ্য নিয়ে কাজ করছে। Which country won the first I C C World Cup? প্রথম আইসিসি ওয়ার্ল্ড কাপ ওন করে ওয়েস্ট ইন্ডিজ। খ নাম্বার আনসার সঠিক। What is the hundred meter world record of Usain Bolt? Nine point five eight second. Usain বোল্টের একশো মিটারের দৌড়ের ওয়ার্ল্ড রেকর্ড হচ্ছে nine point five eight. The Olympic Game in two thousand twelve took place in London. দুই হাজার বারো সালে অলিম্পিক গেমস অনুষ্ঠিত হয়েছিল লন্ডনে। Who became the first Bangladeshi to win the professional golf tournament Asian Tour? Siddikur Rahman. গ নাম্বার আনসার সঠিক। Omicron was first detected in South Africa. Omicron প্রথম শনাক্ত করা হয় সাউথ আফ্রিকায়।
Which of the following country refused to sign the Bali Declaration over Rohingya issue? India. The current Vice President of United States is J D Vance. At present, which country has the highest inflation rate? Venezuela. The most recent state to join United Nations is South Sudan. Rabindranath Tagore received Nobel Prize in খ number nineteen thirteen. Which blood group is called universal donor? ঘ number O negative. The smallest bones in the human body is found in the ears. ক নাম্বার আনসার সঠিক। ধন্যবাদ সবাইকে সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য। এরকম গুরুত্বপূর্ণ প্রশ্ন সমাধান পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে রাখবেন। আর যদি কোনো কনফিউশন থাকে কমেন্ট করে জানাবেন।